সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, হায় হায় যাকে আমরা। ও আমার জওয়ান ভাইরা, ও আমার যুবক বাবারা, ও আমার গ্রামবাসী ভাইরা, ও আমার মুমিন মুসলমান আশেক আশেক রাসূল ভাইরা, একটা সত্য কথা বলুন, আমার নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলুন, ভালো লাগে না খারাপ লাগে? যার কাছে আমার নবীর শান ভালো লাগে, আমার আল্লাহ বলবেন, বান্দা তুমি বলবা আমার নবীর শান, আর আমি আল্লাহ বাড়াই দিব তোমার মান। তুমি বলবে নবীর শান, আর আমি আল্লাহ বাড়াই দিব তোমার মান। আমাদের দেশে একজন কবি ছিল, মাত্র প্রাইমারি পাস, যিনি জাতীয় কবি হিসাবে লকব পেয়েছিল। রুটির দোকানের ছেলে, ঘরের মধ্যে আলো থাকতো না, রাস্তার আলো দিয়া পয়রা পয়রা লেখাপড়া করে স্কুলে যাইত। টাকা পয়সার অভাবে বেশি লেখাপড়াও করতে পারে নাই, মাত্র প্রাইমারি পাস করেছেন। কিন্তু এমন জ্ঞান আল্লাহ দিয়েছেন যার মর্যাদা মর্তবা এখন এত বেশি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার উপর ডক্টরেট হয়, পিএইচডি লাভ করে। তিনি আমাদের দেশের জাতীয় কবি, যার নাম কাজী নজরুল ইসলাম। নাম কি? কাজী নজরুল ইসলাম। নজরুল রে, তুমি একটা রুটির দোকানের ছেলে, নজরুল তোমার এত বড় ইজ্জত, তোমার এত বড় সম্মান, কারণ কি, ব্যাপারটা কি? নজরুল বলবে, আমি জীবনে যাই লিখতাম, আমি যতই কিছুই গান লিখতাম আর শান লিখতাম, ফাঁকে ফাঁকে আমি আমার নবীর শান, আমি আমার নবীর গান লিখতাম। আমার নবীর গান লিখলে আমার কাছে ভালো লাগতো। কবি নজরুল রেখেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে শাহ। সাউন্ড একটু উঠাই দেন, উঠাই তো। রে সাগর। জবান খুলতে হবে রে বাবা, জবান খুলতে হবে। মেম্বারের জন্য কত গান গাইলেন, কত আওয়াজ দিলেন, চেয়ারম্যানের জন্য কত আওয়াজ দিলেন, এমপি সাহেবের জন্য, মন্ত্রী সাহেবের জন্য কত আওয়াজ দিলেন। সত্য করে বলুন, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যানের চাইতে আমার নবীর প্রেম আমাদের অন্তরে বেশি না কম?
জোরে বলুন, বেশি না কম? এবার আওয়াজ দিলেই বাবা বুঝতে পারবো কার অন্তরে নবীর প্রেম বেশি আর কার অন্তরে মেম্বার চেয়ারম্যানের আওয়াজের প্রেম বেশি। যদি প্রেমের হালাত ভিতরে থাকে, হালাত কি নরম হয় না গরম হয়? নির্বাচন আসলে বোঝা যায় গরম কারে কয় আর নরম কারে কয়। যে যারে ভালোবাসে, মেম্বার বলেন চেয়ারম্যান বলেন, আওয়াজটা আসতে দে না জোরে দে, ফাড়ায়লা মার্কা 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 কি? এমপি নির্বাচন এলে তো আরো বেশি পাগল হয়ে যায়। ওরে বাবা, আমি বলবো তোমার দোষ না, এটা তোমার দোষ না, প্রেমের দোষ। মেম্বারকে ভালোবাসো, চেয়ারম্যানকে ভালোবাসো, এমপি সাহেবকে ভালোবাসো, ভালোবাসার কারণে তার প্রেমে আওয়াজ দিতে তোমার মনে চায়, হালাত তখন গরম হয়ে যায়। কেন কো মেম্বারে প্রেম ঢুকেছে, নির্বাচন আসছে। যদি মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীর চাইতে সত্যি আমার নবীর প্রেম আমাদের অন্তরে বেশি থাকে, নবীর প্রেমের হালাত আসতে হবে না জোরে হবে? আমাদের নরম হবে না গরম হবে? এবার বোঝা যাবে কার অন্তরে বেশি বেশি আমার নবীর প্রেম আছে। আওয়াজ দিলেই বোঝা যাবে। সবাই মহব্বতের আওয়াজ। কবি নজরুল আমার নবীর শান লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে, দেখবে যদি আয় রে, দেখবে যদি। ভালো লাগে না খারাপ লাগে? কবি নজরুল আরো লিখেছেন, কোন কাননের ফুল গো আপনি, কোন কাননের ফুল, নূরে খোদা সাল্লি আলা মুহাম্মদ রাসূল, নূরে খোদা মুহাম্মদ রাসূল, কোন কাননের ফুল গো আপনি, কোন কাননের ফুল, নূরে খোদা সাল্লি আলা মুহাম্মদ বলুন নূরে খোদা সাল্লি আলা। আমার নজরুলে বলছে আমার নবীর শান, আল্লাহ বলেন নজরুল রে আমি বাড়াই দিলাম তোমার মান। সুবহানাল্লাহ বলুন। ও বাবা, এই জন্য বলবো, যদি বেশি বেশি করে নবীর শান বলেন, আমার আল্লাহ বলবে তুমি বলবে আমার নবীর শান, আর আমি আল্লাহ তোমারে বাড়াই দিব মান। তুমি যেই বংশের হও, যেই গোষ্ঠীর হও, যেই গোত্রের হও, সাদা হও আর কালো হও, ধনী হও আর গরিব হও, ফকির হও আর মিসকিন হও, তুমি যেই দলের হও, যেই গোষ্ঠীর হও, যেই বংশের হও, যেই দেশের হও না কেন, তোমার মাঝে যদি আমার নবীর শান থাকে, আমি আল্লাহ বাড়াই দিব তোমার মান। হযরত বেলালের নাম শুনছেন কি আপনারা? হযরত বেলাল, বেলাল ছিল আফ্রিকার একজন কৃতদাস। বেলাল ছিল এমন এক নিঃস্ব গরিব, যেমন ছিল নিঃস্ব দরিদ্র গরিব, তেমন ছিল তার চেহারা কালো, কুসকুসে কুসকুসে কালো। সমাজে কোনো তার দাম ছিল না, সমাজে তার কোনো মূল্য ছিল না, তার কোনো ইজ্জত ছিল না, কৃতদাস হিসাবে ছিল। আলা আলি সাইয়্যিদ। হ্যালো মিয়া, মাইকটা তো ওয়ালা আলি সাইয়্যিদ মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আইসো ববে যাইতে হবে কবরে, আইসো ববে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব দিতে হবে হাসরে। আল্লাহুম্মা দুজাহানের বাদশা নবী মুহাম্মদ, দুজাহানের কার বাবারি কার বাগো কার বাকি কার বাপ কার বাগো কার বা সাড়ে তিন হাত কবর হবে বসতি সাড়ে কবর হবে বসতি। আল্লাহুম্মা। আরে বাবা, এত ডিস্টার্ব করলে কেমনে করো?
আর ইয়ে মাইকো বাটার কই এটা বারে বারে কলে ইশারা দিলে বুঝো না।
ও আলা আলি সাই, এটা এটা জিল্লা জায়গা।
এটা লেভেলগুলো এর মধ্যে নাই।
মুহাম্মদ ওয়ালা আলি। নবীর ইশকে ঘরে পাগল দেওয়ানা, নবীর ইশকে দেওয়ানা। আরে আশিক সারা নবী বেহেশতে যাবে না, আশিক সারা তে যাবে না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম বাবা, বান্দা যদি বলে নবীর শান, মান বাড়াই দিবেন কে? জোরে বলুন, মান বাড়াই দিবেন কে? নজরুল বলেছেন আমার নবীর শান। আল্লাহ বলেন, নজরুল রে, আমি আল্লাহ বাড়াই দিলাম তোমার মান। বেলাল ছিল হাবশি দেশের একজন নিগ্রো গোলাম, একজন কৃতদাস, যার বাড়ি ছিল না, ঘর ছিল না, গোষ্ঠী ছিল না, গেতা ছিল না, কেউ ছিল না, টাকা পয়সা ধন দৌলত কিছুই ছিল না, চেহারাও ছিল না, কিছুই ছিল না। কিন্তু যখন নবীর শান বুঝতে পারছে, আমার নবীর মান বুঝতে পারছে, আমার নবীর মহব্বত যখন তার ভিতরে ঢুকায় ফেলেছে, আমার আল্লাহ কয়, হাবিব, ও আমার মাহবুব, আপনি রসুলকে চিনার কারণে, আপনি নবীকে মানার কারণে, আপনি নবীকে ভালোবাসার কারণে বেলাল যেই বংশের লোকই হোক না কেন, আমি আল্লাহ তারে দামি বানায়া দিলাম। বেলালের ইজ্জত বাড়াই দিল কে? জোরে কন্যা, বেলালের ইজ্জত বাড়াইল কে?
আল্লাহ।
মসজিদে নববীর মধ্যে আজান দেওয়ার জন্য নতুন মুয়াজ্জিন নিয়োগ করল। লোকেরা প্রস্তাব দিল, হে আমার প্রিয় নবী, আরবের লোকেরা আরবিতে বড় পারদর্শী, তারা বড় পণ্ডিত, জ্ঞানে গুণে তারা বড় পারদর্শী। বেলাল একজন মূর্খ মানুষ, বেলালের শিক্ষা নাই, দীক্ষা নাই, বেলাল আরবি ভাষা ভালো করে বলতেও পারে না, বেলালের জবানটাও ভালো না, বেলাল সহি শুদ্ধভাবে আওয়াজও করতে পারে না, বেলালের জিহ্বার মধ্যে ছিল জড়তা, বেলাল সব শব্দ সুন্দর করে সহি করে উচ্চারণ করতে পারতো না, কারণ বেলালের জিহ্বার মধ্যে উমাইয়া গরম লোহা মাইরা দিয়া বেলালের জিহ্বাটা নষ্ট করে দিয়েছিল। এই জন্য বেলাল সুন্দর করে সহি করে শব্দগুলো উচ্চারণ করতে পারতো না। আরবের লোকেরা প্রস্তাব করলো, নবী গো, ও নবী, বেলালকে এবার বাদ দেন, কারণ বেলালের আজান সহি হয় না, বেলালের আজান সুন্দর হয়, কণ্ঠ সুন্দর, কিন্তু সহি হয় না, শুদ্ধ হয় না। আমরা নতুন মুয়াজ্জিন নিয়োগ দিব, নতুন মুয়াজ্জিন সহি শুদ্ধভাবে আওয়াজ দিবে, সহি শুদ্ধভাবে আজান দিবে। নবী গো, আপনি অনুমতি দিলে আমরা ভালো একজন মুয়াজ্জিন নিয়োগ করব। আমার নবী বললেন, ঠিক আছে, তোমাদের কথা আমি মানলাম। ভালো একজন মুয়াজ্জিন সুন্দর দেখা, কারি দেখা, সহি শুদ্ধ করে আজান দিতে পারে, একজন মুয়াজ্জিন নিয়োগ করলেন। এবার বলুন তো দেখি, আমার আল্লাহ বান্দার জবান চায় না অন্তর চায়? আল্লাহ কি চায়? হাদিস শরীফ আছে, লা ইয়ানজুরু ইলা সাওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার আল্লাহ বলেন, বান্দারে শোনো, তোমার বেশভূষা, লেবাস আবাস, তোমার চেহারা ছবি, কণ্ঠের দিকে আমি আল্লাহ তাকাই না, কণ্ঠের দিকে তাকায় না, চেহারা ছবির দিকে তাকায় না, সৌন্দর্যের দিকে তাকায় না। কার চেহারা সুন্দর, কে মোটা, কে তাজা, কার কাপড় ভালো, কার কাপড় ভালো না, আমি আল্লাহ এটার দিকে তাকায় না। আমি আল্লাহ দুইটা জিনিসের দিকে তাকাই, একটা হলো বান্দার কলব, আর একটা হলো বান্দার নিয়ত। বান্দার কলব এবং নিয়ত যদি ভালো থাকে, সেই যেই রঙের হোক না কেন, আমি আল্লাহকে ডাক দিতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি না।
মদিনার লোকেরা নতুন মুয়াজ্জিন মসজিদে নববীর ভিতরে আজান দেওয়ার জন্য নিয়োগ দিলেন। ফজরের আজান হয়ে গেল, আমার নবী মসজিদে ঢোকে না, মসজিদে ঢোকে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজান হয়ে গেল, আপনি নবী এখনো আসেন না, নামাজের টাইম হয়ে যাচ্ছে। আমার আল্লাহ জিবরাইলকে পাঠায় দিয়া কই, নবী গো, ও নবী, আজকে কি মসজিদে নববীর ভিতরে আজান হয় নাই? নবী বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার সাহাবীরা বলতেছে মসজিদে নববীর ভিতরে আজান হয়েছে। জিবরাইল কই, নবী গো, আজান হয় নাই, আমার আল্লাহ আজান শুনতে পায় নাই, আমার আল্লাহর আরশ আজিমে আজান পৌঁছে নাই। আমার নবী সাহাবা একরামকে ডাক দেয়া কই, ও সাহাবীরা, তোমরা বলো আজান হয়েছে, কিন্তু জিবরাইল বলে আজান হয় নাই। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নতুন মুয়াজ্জিন সুন্দর করে এবার আজান দিল, এই আজানটা কি এখনো হয় নাই? কন্যা এখনো হয় নাই, আমার আল্লাহর আরশ আজিমে আজকের আজান পৌঁছে নাই। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, যত সুন্দর মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়া হোক না কেন, যতক্ষণ আমার বেলাল আজান না দিবে, আমার আল্লাহর আরশ আজিমে আজান পৌঁছবে না। ও আমার ভাইরা, যদি নবীর শান বুঝো, নবীর মহব্বত অন্তরে ঢুকাও, আমার নবীকে যদি তুমি ইজ্জত করো, সম্মান দাও, আমার আল্লাহ বলেন তুমি দিবা আমার নবীকে ইজ্জত, তুমি দিবা আমার নবীকে সম্মান, আর আমি আল্লাহ বাড়াই দিব তোমার মান। সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, হায় হায় যাকে আমরা। আমার ভাইয়েরা, এইগুলো আমি নিজে লিখি, নিজে গাই। কারণ কি জানেন, এখনকার যুবকেরা সিনেমার গানের জন্য পাগল, প্রেমিক প্রেমিকার গানের জন্য পাগল, বন্ধু বান্ধবী গানের জন্য পাগল। এই সুরটাই দিলাম, বেদের মেয়ের গান গাইতে পারবে না। যুবক রে, বেদের মেয়ের গান নয়, জুসনার গান নয়, যদি গাও আমার নবীর গান গাও, যদি গাও আমার নবীর শান বলো। ও যুবক, বেদের মেয়ের গানের দ্বারা তোর অন্তর নাফাক হয়ে যাবে, বেদের মেয়ের গানের দ্বারা তোর অন্তরে জানায়াত পয়দা হয়ে যাবে। যেই গানগুলোর দ্বারা অন্তরে জানায়াত পয়দা হয়ে যায়, ওই গানগুলো সবসময় হারাম হারাম হারাম। এর যুবক বাদ দাও, যুবকরে কলব নষ্ট করিও না, অন্তর নষ্ট করিও না। আর বাবা, এখনের গান যে কত তালের গান, আহা হায় রে, কোন দিকে যাবেন রে বাবা, কোন দিকে ওয়াজ করবেন? যে কোনো গান পাইলে একদিকে লাগায়া দে আর জিকির মারে, মনে করে এডি বুঝি শান হয়ে গেছে গা। আরে আমরা ছোট থাকতে দেখেছি এই মেয়েরা গান গাইছে আর জিকির করছে। এই মেয়ের লগে আরেকটা পার্টনার আছে, জজমি আসেনি দুনিয়াতে আছে? এই বেটা কিন্তু আবার ওই নাসিরুদ্দিন জালালির ভক্ত। আমরা ছোট থাকতে দেখতাম পাড়ায় পাড়ায় গিয়ে আর জিকিরের মাহফিল করতো, আর সুন্দর সুন্দর নাচ বলতো, গজল বলতো, এইগুলো দায়া তারা জিকির আজকার করতো। এটা একটা সুন্দর পরিবেশ ছিল বাবা। আর এখন মারাত্মক ওইটাই বাউলা গান টান মারে, এটাই বলে জিকিরের গান। নাউজুবিল্লাহ কর, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে যে গানগুলোর দ্বারা অন্তরে জানায়াত পয়দা হবে, ফাহেশা খারাপ ধারণা পয়দা হবে, এই গানগুলো কোনো ওলি আল্লাহর শানে গাওয়া জায়েজ? তা আমি চিন্তা করলাম বেদের মেয়ের গান না, যুবক যদি গাইতে হয় আমার নবীর শান বলো, বেদের মেয়ের গান বাদ দাও। তখন আমি একটা নাত লিখেছিলাম, একটু শোনাবো আপনাদেরকে। ওগো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী। এবার বলুন তো, বেদের বিয়ের গান ভালো লাগে না আমার নবীর গান ভালো লাগে? আরে যুবক, এই জন্য বলবো আমরা নাত বলি, গজল বলি যুবকদের চরিত্র পরিবর্তন করার জন্য। যুবক যেন বন্ধু বান্ধবীর প্রেমে পড়ে না থাকে, যুবক যেন আমার আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়ে যায়। যদি বেশি বেশি বলতে পারো, একদিন মদিনার টিকিট তোমার হাতে হাজির হয়ে যাবে। ও গো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী। আমি বড় অসহায় মদিনাতে কেমনে যাই, টাকা কড়ি নাই যে আমার কেমন করে মন জোড়ায়। আমি বড় অসহায় মদিনাতে টাকা নাই যে আমার কেমন করে মন জোড়ায়। মদিনার প্রেমের জ্বালা সইতে পারি না, মদিনার প্রেমের জ্বালা সইতে পারি না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী। ওগো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী। ও যুবক, আবার সত্য করে বলো, নবীর শান ভালো লাগে না খারাপ লাগে? আমার নবীর গান ভালো লাগে না খারাপ লাগে? এই জন্য বলে দিব রে বাবা, বন্ধু বান্ধব সিনেমার সেন্সের গানগুলো বন্ধ করে দাও, ফাহশা গানগুলো বন্ধ করে দাও, নোবেল নাটক সিনেমা ছেড়ে দাও। আমার নবীর শানের গানগুলো ভালো, একদিন তোমার মদি অন্তর মদিনার আয়না হয়ে যাবে, তোমার ভাঙ্গা ঘরে আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। এই জন্য বাবা ওয়াজ নসিহতের ফাঁকে ফাঁকে আমি কিছু নাত লিখি, নিজেই গাই আবার নিজেই বলি, নিজেই গাই নিজেই বলি। আমার গাওয়াগুলো অন্য কারোর সাথে মিল পাবেন না, কারণ আমার জীবনে যত নাত বলি সব আমার নিজের লেখা গান। সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, বলুন যাকে আমরা, সবাই আওয়াজ দিয়া সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি, হায় হায় যাকে আমরা ভালোবাসি। নবী আমরা জানের জান, নবী প্রাণের প্রাণ, নবী বিনে আশিকের মন করি আনচান। বলুন নবী আমরা জানের জান, নবী প্রাণের, নবী বিনে আশিকের মন করি আনচান। বলুন নবী আমরা জানের জান, নবী নবী বিনে আশিকের মন করে আন, তাই আশিকের দলে নবী নবী বলে, তাই আশিকের দলে নবী নবী বলে, দিদার পাইতে আরজি জানাই কান্দিয়া কান্দিয়া, হায় হায় দিদার পাইতে আরজি জানাই কান্দিয়া কান্দিয়া। সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, হায় হায় যাকে আমরা। বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম আমার নবীর শান বাড়াই দিল কে? সবাই বলুন, নবীর ইজ্জত বাড়াই দিয়েছে কে? মুসা নবী কয়, আল্লাহ আমারে বানাইলা কালিমুল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইলা হাবিবুল্লাহ। মাল ফারকু বাইনাল কালিমুল হাবিব। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমাকে একটু বুঝায় দাও কেন আমি কালিমুল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হাবিবুল্লাহ? আমার আল্লাহ কয়, এরে মুসা শোনো, আল কালিমু ইয়ামালু বিরদায়ে মাওলাইহি। কালিম হলো সেই নবী যিনি তার মাওলাকে খুশি করার জন্য দিনরাত আমল করে, আর হাবিব হলো সেই নবী যাকে খুশি করার জন্য স্বয়ং মাওলা পাগল থাকে। বুঝতে পারছেন নবী নবী কতটুকু বেশ কম? একজনকে খুশি করে আল্লাহ, আরেকজন আল্লাহকে খুশি করার জন্য সব সময় পাগল পারা থাকে। সুবহানাল্লাহ বলুন।